আরে নিয়ে গেঞ্জির তলায় ঢুকা। অনলাইনে ঠাকুর দেখছো তোমরা, আমি জানি। হ্যাঁ ছোট লোক ফকটিয়ায় ন্যাচারাল পেয়েছে, সেগুলো তুই ফেলে দিলি। ঠাকুর দেখতে এসছি আর হাঁটতে পারছি না বলে হাতে জুতো।
Hello guys, welcome to our new blogs. আমি কুশা, আপনারা দেখছেন Kushanu lifestyle। তো গাইস আবার কিন্তু রেডি হয়ে গেছি, আর আসার পথে কিন্তু আমরা রানাঘাট থেকে নৈহাটি নেমেছি আমার শ্বশুর বাড়িতে। শ্বশুর জামাই আদর খেয়ে তখন আবার যাব, কোথায় যাবো আমরা? হুম,
কল্যাণী।
কল্যাণী যাব। কল্যাণী এখন রাত্রির কটা বাজে জানো তোমরা? এখন রাত্রির বাজে একটা চুয়াল্লিশ পঁয়তাল্লিশ বাজে, তাই তো? এই দেখো তোমাদের দেখিয়েও দিচ্ছি, দেখো একটা পঁয়তাল্লিশ বাজে, ঠিক আছে?
হুম,
একটা পঁয়তাল্লিশ মানে পুরো একদম ঘোর রাত। আর এখন এখান থেকে র্যাপিডো বুক করবো, র্যাপিডো বুক করে ডাইরেক্ট যাবো কল্যাণী, সব ঠাকুর দেখবো, দেখিয়ে তোমাদেরও দেখাবো, ঠিক আছে?
এখন যাওয়ার কারণটা আমি বলি। এখন যাওয়ার কারণটা হচ্ছে গিয়ে এই টাইমে একটু ফাঁকা পাবো আর একটু ভালোভাবে ঘুরতে পারবো, এর জন্যই এখন যাচ্ছি। আমার কিন্তু অনেক কষ্ট হচ্ছে, আমি তাও যাচ্ছি। আমার পা দুটো না ভীষণ কামড়াচ্ছে, এখন আমি ওষুধ খাবো, ব্যথার ওষুধ খেয়ে তারপর আমি যাবো।
আমারও ঘুম পাচ্ছে, পা দুটো কামড়াচ্ছে। আর সবাইকে জানাই শুভ ষষ্ঠীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা আমার পক্ষ থেকে।
ষষ্ঠী পড়ে গেছে।
তো তোমরা সবাই খুব এনজয় করো পুরো দুর্গাপুজোটা, ঠিক আছে? তো বেশি কথা না বাড়িয়ে এখন যাই, তারপরে গিয়ে কন্টিনিউ করছি ব্লগটা। হ্যাঁ, তো তোমরা পুরোটা দেখো, কেউ কিন্তু স্কিপ করো না। চলো। তো বন্ধুরা, শ্বশুরবাড়ির জামাই আদর মানে কিন্তু মাংস ভাত, আর মাংস ভাত খেয়েই কিন্তু আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি দুজন মিলে টোটাটোটি। তোমরা তো দেখতেই পেয়েছিলে কামারপুর গেছিলাম, কামারপুর থেকে এসে এখন যাচ্ছি কল্যাণী।
মানে কেউ বলবে এখন রাত আড়াইটা মতন বাজে, দেখো রাস্তাটা একবার তোমরা শুধু দেখো।
আর মানে যেই দাদাভাইকে পেয়েছি যাওয়ার জন্য, সেই দাদাভাইও খুবই ভালো, ঠিক আছে? আমাদেরকে কল্যাণীতে নিয়ে এসে গল্প করতে করতে যাচ্ছি, খুবই ভালো।
আমরা গল্প করতে করতেই যাচ্ছি, ভালো লাগছে।
গল্প করতে করতে চলে আসলাম হালিশহর। হালিশহরে এখানটা তোমরা কারা কারা চেনো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো গাইস দুজনে লাল লাল পরে কিন্তু চলে এসেছি কল্যাণী আইটিআই, ঠিক আছে?
সেম টু সেম, লাল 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 লাল।
আর এখন বাজে রাত্রি তিনটে, তিনটের সময় আমরা কল্যাণী আইটিআই এসেছি ঠাকুর দেখতে, তোমাদেরকে দেখাবো বলে, ঠিক আছে? তোমরা কিন্তু না দেখে কেউ কিন্তু যাবে না, কেউ যদি স্কিপ করে দেখেছো একদম স্কিপ করে কিন্তু কেউ দেখবে না, ঠিক আছে? তো চলো, বেশি ইয়ার্কি মারা হয়ে যাচ্ছে আমার, ছ্যাবলামো হয়ে গেছি এখন খুব পরিমাণে। তো চলো দেখাই তোমাদের ঠাকুরগুলো কত সুন্দর হয়েছে।
একটা
এই দেখো, এই লোকে মারবে,
আরে একটা ফুল ছিঁড়ছি।
কি রে, লোকে মারবে এরকম করলে। দেখো দেখো, হ্যাঁ কি শুরু করেছে দেখো, কি করছিস ব্যাগের মাথা।
এত রাতে এসছি, এত ভেবেছি ফাঁকা থাকবে, তো ভিড় প্রচুর।
আমি হারিয়ে যাবো, হাত ধর।
তো বন্ধুরা রাত দুটোর সময় দেখো কত ভিড়, আর সেই ভিড়টাকেই তোমাদের সাথে শেয়ার করছি। আর ওর মুখটা দেখো খালি, আমার তো হাসতে হাসতে শেষ ওর মুখ দেখে। আমি এই প্যান্ডেলটা আসার পরে এত ভিড় দেখে আমি অবাক হয়ে গেছি। দেখো কেমন লাগছে দেখো।
ওই যে চূড়াটা আছে না, ওটার উপরে তাকে বসিয়ে দাও।
হ্যাঁ, তো তোমাদের কিছু ইনফরমেশন দিচ্ছি আমি এই ভিডিওটাতে। তো তোমরা তো দেখতেই পেলে আমি র্যাপিডো করে এসেছিলাম এখানে, আর র্যাপিডোটা যে বুক করেছিলাম সেটা আমি বুক করেছিলাম কল্যাণী স্টেশন অবধি। কিন্তু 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 দাদা ভাইটা যখন আমাদের পিক আপ করে তখন কিন্তু আমার বুকিংটা ক্যান্সেল করে দেয়। তারপরে বলে কি আমাদেরকে আইটিআই মোড় অব্দি নিয়ে যাবে তিনশো টাকায়, ঠিক আছে? আমি তাতেও রাজি হই, সেখানে আমার দুশো পঞ্চান্ন টাকা লাগছিল, সেখানে আমি তিনশো টাকা দিতে রাজি হই। কিন্তু তারপরেও আমাকে নামানো হয় চার কিলোমিটার পাঁচ কিলোমিটার দূরে। এবার আমি জানিও না, আমি হয়েছি এটা আইটিআই মোড়, তাই জন্য তোমাদের আইটিআই বলেছিলাম, কিন্তু তারপরে আমি দেখলাম এটা রথতলা। এটা কিন্তু দাদা ভাইটা আমার সাথে খুব বড় একটা চিটিং করলো। তবে একটা কথা বলি, মাকে দর্শন করতে এসেছি আমি, তা মা তার বিচার করবে। সেই দাদাভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকে তাকে জানাই, কারোর সঙ্গে এভাবে চিটিং করো না, পয়সা ইনকাম তো সবারই কষ্ট হয়।
একটু দেখাই কোথায় আছি আমি, ঠিক আছে? অবস্থা দেখো, পুরো লোক লোকাল ট্রেনে আছি, লোকাল ট্রেনে ভ্যানের মধ্যে চড়ে চড়ে যাচ্ছি এখন। হাতে নিয়ে পড়ে গেলেই হয়ে গেল সবাই। এটা কে এটা?
তোর বাবা।
এই রে দেখো এই প্যান্ডেলটা এসছি, এখন যাবো। কি হলো অনু,
আমি পারছি না, এই যে জুতোটা এখানে খুলে রাখলাম।
শুয়ে পড়বে নাকি?
আর একটু শুই,
ই রাম রাম, দেখো রাস্তার মাঝখানে অনু শুয়ে পড়েছে।
আমি হাঁটতে পারছি না,
এই ওঠো, লোকে দেখলে কি বলবে।
না হাঁটতে পারছি না, তুই যা।
চলো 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 চলো
না আর হাঁটতে পারছি না।
চলো।
আমরা বড় ফ্যান তোমাদের,
ভাই রে এত রাত্রে। এই দেখো অনুর অবস্থা দেখো খালি।
তোমাদের প্রত্যেক দিন ভিডিও দেখি আমরা,
যা মেকআপ করে দেয়।
আমি আর হাঁটতে পারছি না, আমি সকাল দুপুর একটা দিয়ে হাঁটছি, আমি আর পারছি না।
এ চলো চলো, এখানে ঠাকুরটা দেখবো তো, চলো।
যা বলছি বসে কোথায় বাড়ি তোমাদের?
এখানে ঠাকুরটা দেখেছো? ভালো ঠাকুর হয়েছে।
আমাদের এই দক্ষিণেশ্বর, মানে এপার আর ওপার, এপার আর ওপার।
ও দক্ষিণেশ্বর দিয়ে এখানে,
অনেক দূর তো,
কেন তোমাদের বাড়ি তো এতে তো
দক্ষিণেশ্বর থেকে এখানে এসছেন?
অন্য
কোন নগর?
কোন্নগর, তাহলে।
মানে ও যাবো না, কষ্ট হচ্ছে।
এনু চলো। দেখেছো তোমার কি স্বভাব দেখেছো তো? এই যে লোকজন দেখা করতে আসে তোমার সাথে, আর তুমি এরকম কি করছো? তুমি এরকম তুমি শুয়ে পড়ছো রাস্তার মাঝখানে, লোকটা দেখে কি ভাবলো বলো তো?
তাহলে তুই আমার ভিডিওগুলো করে কেন ছাড়িস? তাহলে মানুষ আমাকে চিনে যাচ্ছে তো। একটু রিল্যাক্সে শুধু পারলাম না বল।
হ্যাঁ তুমি কিন্তু এটা খারাপ করলে কিন্তু দাদা ভাইয়ের সামনে কিন্তু আমার মান সম্মান খাইয়ে দিলে পুরো। অনু অনু নাকি রাস্তায় শুয়ে আছে।
কিচ্ছু না, কিচ্ছু ভাবেনি, ভাব ভাবতেই পারছে অনুর কষ্ট হয়েছে।
চলো চলো চলো।
একটা জিনিস দেখাবো, তুই একবার গাছের দিকে গাছের দিকে দেখা, দেখ কত পাখি, এই গাছে ওই গাছে ভর্তি, দেখ দেখ দেখ।
কি কি? হ্যাঁ তাই তো, তাই তো। ওরে বাপরে, দেখো পুরো সাদা সাদা পাখি কত, কি ভাল লাগছে দেখতে। দেখো এ এগুলো বক বক।
ইমা এরকম এত, তার মানে ওই গাছে ভর্তি, এই গাছে পুরো ভর্তি, ওই গাছেও ভর্তি করে দেখা যাচ্ছে না, পুরো ভর্তি।
হ্যাঁ দেখো কত পাখি দেখো। এই চলো চলো অনু চলো।
আর এখানে দেখো একটা টোটো অটো নেই, লাস্টে সেই ইঞ্জিন ভ্যানে করে আসতে হলো আমাদের।
কি করা যাবে, যেখানে যেরকম সেখানে সেরকম ভাবে চলতে হবে, ম্যানেজ করে চলতে হবে।
এখন চলো এই ঠাকুরটা থেকে বাড়ি চলে যাবো, বেশি ঠাকুর দেখতে ইচ্ছা করছে না আর। আর একটা ঠাকুর কত দূর দূর, ওরও তুমি না এরকম খুব খারাপ করলে জানো তো, তোমাদের এই কল্যাণীতে কোনো ঠাকুর ভালো হয় না। দেখো একটা কথা বলছি তো,
হ্যাঁ হ্যাঁ, আমাকে ফটো তুলে দে, আগে ফটো তুলে দে, আগে ফটো তুলে দে, এখানে যা, এখানে যা, সামনে যা, নে পোজ দিয়েছি দেখ।
হ্যাঁ নাটক, চলো এই চল। তো বন্ধুরা কল্যাণী রথতলা দেখার পরে তারপরে চলে আসলাম স্টেশন। এখানে স্টেশনে কিন্তু একটা বড় পুজো হয়, সেটা তোমাদের সাথে শেয়ার করবো আজকে ভিডিওতে।
দেখো এখন কল্যাণীতে ঘুরতে এসেছি, মানে এখন বাজে সাড়ে তিনটে কি পৌনে চারটে বাজে। প্রত্যেক বছর আসি, মানে মোটামুটি ভালোই ভিড় দেখি। এবছর মানে পুরোই ফাঁকা, কেন ফাঁকা আমি জানি না। অনলাইনে ঠাকুর দেখছে সবাই, তাই তো?
হ্যাঁ
অনলাইনে ঠাকুর দেখছে তোমরা, আমি জানি। হ্যাঁ, নাহলে কেন রাস্তা এরকম ফাঁকা বলো তো? অনলাইন
বন্ধুরা তোমরা তো সবাই জানো যে আইটিআই কল্যাণীর বুকে সব থেকে ফেমাস একটা পুজো, কিন্তু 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 তোমরা হয়তো অনেকেই জানো না যে স্টেশনের পাশে একটা ক্লাব আছে যেটা খুবই বড় একটা পুজো, প্রত্যেক বাড়ি প্রত্যেক বাড়ি খুব সুন্দর সুন্দর থিম করে, ঠিক আছে? তো সেক্ষেত্রে এখন সেখানে চলে এসেছি আর তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর একটা প্যান্ডেল করেছে, তোমাদের সাথে শেয়ার করছি, ঠিক আছে? চলো
দারুণ লাগছে, দারুণ। আমার ওই আইডিয়ার থেকে এটাই বেশি ভালো লাগছে। আয় আয়,
দেখো তোমরা খালি কি দারুণ একটা প্যান্ডেল করেছে।
এই এটা মনে হয় কি দিয়ে করেছে এটা?
সেটা আমি কি করে বলবো কি দিয়ে করেছে, চলো।
আচ্ছা চল ভিতরে চ, ভিতরে চাই,
সত্যি তো কল্যাণীতে কি বিখ্যাত শুধু আইটিআই মোড়ের জন্যই না, এই প্যান্ডেলটাও কিন্তু খুব একটা ভালো প্যান্ডেল করে প্রত্যেক বছরই। আমি প্রত্যেক বছরই এখানে দেখতে আসি। আর দেখো কত সুন্দর হাঁস দিয়ে তৈরি করেছে এই প্যান্ডেলটা। তুমি কি করতে চাইছো এটা?
ফটো তুলে দে।
হাট, চলো ওদিকে প্যান্ডেল দেখো, দেখো কত সুন্দর একটা প্যান্ডেলে এরকম ভাবে ছবি তুলছে। এরকম আবার সিংহ মামা বসে আছে, এখানে আবার হাতি আছে। চলো চলো, দেখো বন্ধুরা কত সুন্দর একটা প্যান্ডেল। তোমরা অনেকেই এসছো কল্যাণী ঠাকুর দেখতে আইটিআই মোড়ের, কিন্তু এই ঠাকুরটা কিন্তু অনেকেই দেখোনি, সেই জন্যই তোমাদের সাথে এই ভিডিওটা সাথে শেয়ার করলাম। প্যান্ডেলটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
ওয়াও, কি দারুণ, চারিদিকে হাঁস আর হাঁস, কত হাঁস।
তাহলে
এই এগুলো পাতা ভিজিয়ে যে আমরা জাল বানাতাম না ছোটবেলায়, ওই পাতা দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ কি সুন্দর দেখো প্যান্ডেল।
এই তো ধরে নিলাম, দেখেছিস?
হ্যাঁ চলো,
এ বাবু, আমাকে দুটো ফটো তুলে দে না, তাড়াতাড়ি আয় না, ফটো তুলে দে, আয় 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 আয়।
হ্যাঁ হ্যাঁ দেখো ঠাকুর দেখতে গেছে কলোনিতে, আর রিলস করবে না এমন কোনো হয়, তাই রিলসও করে নিল। দেখো কত সুন্দর করে উনি রিলস বানাচ্ছে, আমিও ক্যামেরা করে দিলাম। একটা ক্যামেরাম্যানের এর থেকে বড় কাজ আর কি হতে পারে তোমরাই বলো।
হ্যাঁ বলছি একটা ময়ূরের পালক নেবো।
এই কি হচ্ছে কি এগুলো?
আরে নিয়ে গেঞ্জির তলায় ঢুকা।
হাট, ময়ূর পালক নেবে, ময়ূর কেনা যায় না নাকি?
কি হল?
দশ টাকা করে দাম।
না, এই একটা ময়ূরের পালক বইয়ের পাতায় রাখলে বাচ্চা দেয়, অনেক পালক হয়।
চুপ কর, এখনই বলে ব্যবসা করবো। সত্যি বলতে মা দুর্গার আশীর্বাদে কিন্তু দুর্গাপুজোটা এবার খুব সুন্দর কাটাচ্ছি। হয়তো অভাব অনটন ছিল, কিন্তু এবারে দুর্গাপুজোটা কিন্তু সত্যি অসাধারণ। তাই তো বলি জয় মা দুর্গা, জয় জয় জগৎজননী মায়ের জয়।
ফটো তুলে দে না, আয় না।
আর খালি ফটো তুলবো ফটো তুলবো, চলো বাড়ি চলো, অনেক বেলা হয়ে গেছে, বাড়ি চলো।
না একটা ফটো মায়ের মায়ের সামনে আসো
এগুলো কি বাড়ি যেতে বলেছিলাম আমি?
না, আসো।
ও ব্যাঙের মাথা, আমি আমি গেলাম তাহলে,
তাহলে আমি যাবো না কিন্তু, আমি যাবো না কিন্তু। দে ফটো তুলে দে।
ঠিক আছে চলো।
কি নিলি?
হ্যাঁ আমি স্ট্রিং নিচ্ছি, স্ট্রিং খাবো, এই যে স্ট্রিং,
কি নিলি? না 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 না, ওটা আমি খাবো না। ওই ফেল, ওটা রাখ, ওটা খাই না আমি।
ছাপড়ি দেবো, স্ট্রিং খাবো। আচ্ছা স্ট্রিং খেলে সবাই ছাপড়ি বলে কেন, সেটাই তো বুঝে পাই না। লাল লাল হয়ে যাবে বলে মুখটা নাকি?
না ওটা খাবার যার ভালো লাগে সে খায়।
এইটা এইটা নিয়েছি, এইটা তোমার জন্য, তুমিও খাবে আমিও খাবো।
হ্যাঁ ঠিক আছে, তাই বল।
স্ট্রিংটা কেমন যেন বিচ্ছিরি লাগে, সিরাপ সিরাপ লাগে।
হ্যাঁ একদম বিচ্ছিরি। চ
চলো
দেখো ভোর চারটার সময় ঠান্ডা খাচ্ছে। কি বলছিস? ঠান্ডা পায় নাই বলে, বলে কি ঠান্ডা নাই।
ভাবলাম একটু চিল ঠান্ডা হবে, পুরো একদম মশলা মারা। ও বাবা গরম,
দে,
পুরো গরম।
এটাই ঠিক আছে, ঠান্ডা লাগবে। চ। কিপটা আমাকে একটাও সাজার জিনিস কিনে দেয় না। কিপটা, এই যে সাজার জিনিসের দোকান,
এই চল, কিপটে বলতে হবে আমার তো লোকের সামনে কিপটে বলছি। চল কি কিনবি দেখ, দেখ কি কিনবি দেখ,
কিপটা তুই কিনা দেবে, চলো কিনি। কি মানে গোল গোল নাট বুট কি।
লাড্ডুর মতো।
হ্যাঁ এটা এটা ভালো লাগছে, কেমন লাগবে আমাকে পরলে ওই জিন্সটার সাথে?
হ্যাঁ ভাল লাগবে,
ভাল লাগবে?
গোল গোল লাড্ডুর মতো। চল্লিশ টাকা দাম। হ্যাঁ
লাড্ডু কেন বলছিস? দে টাকা দে, টাকা দে। এটা ভাল লাগবে জিন্সের সাথে, কানেরটা, তাই না? লাড্ডু। এই না দাদা, দেখো কম করে।
কি রে, সেই দিয়ে এখানে গুটুর গুটুর করছিস, কি করতাছিস?
তুমি আমাকে বললে না যে ফালতু বেকার, এই দেখো
হ্যাঁ কি?
গুগল পে এর ঠিক আছে স্ক্যানার লাগানো, পাঁচ টাকা হচ্ছে গ্যারান্টেড ক্যাশব্যাক, আর আপ টু পঞ্চাশ টাকা, মানে পাঁচ টাকার উপর দিয়ে পাবো।
ও আচ্ছা, কর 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 দেখি কত পাস, কর কর।
আমি তো ওই জন্য তো দেখো না ঘুটুর ঘুটুর করছি। এ দেখো এই যে স্ক্যান করলাম, এই যে
ঠিক আছে কর না কর না। হ্যাঁ কি পাইলি? কিছুই পাই নাই, ধর ব্যাং।
কি মা হচ্ছে না কেন
এইসব ফেক নাটক এইসব।
নাটক? তাহলে এখানে গ্যারান্টেড পাঁচ টাকা লেখা আছে,
হ্যাঁ ওইগুলো তো গুড়ব্যাগ বানায়, তোদের মতন বলদদের ফাঁসায়।
দেখছো? দেখো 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 দেখছো, মানে সেভেন আপ কোম্পানি কিভাবে আমাদের সাথে মানে চোট্টামি করছে।
তোরা বোকা তো, হাদা।
এখানে লেখা গ্যারান্টেড ক্যাশব্যাক পাঁচ টাকা, পাঁচ টাকাও পেলাম না।
ও হাদা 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 বলেই তো তুই ওইটা নিলি, বোকা কোথাকার।
আমি তো ভাবলাম ক্যাশব্যাক দেখেই তো কিনলাম,
বোকা না বলো? হ্যাঁ ওটা ওরকম দেখায় কিন্তু ওগুলো থাকে না।
আমি ক্যাশব্যাক দেখে কিনলাম। এই দেখো গ্যারান্টেড লেখা আছে আবার।
ও বাবা, লোভিতরা লোভিতরা সব জায়গায় মানে ধান্দা খোঁজে, ধান্দা খুঁজবে এরকম ঠকবি।
তোমার পায়ে কি হয়েছে গো?
পায়ে ঠাকুর দেখতে এসছি আর হাঁটতে পারছি না বলে হাতে জুতো,
হাতে দেখো জুতো নিয়ে অনু হাঁটছে, মানে ভাবতে পারছো তোমরা কতটা কষ্ট হয়ে গেছে অনুর?
আর পাচ্ছি না, আমার শরীর শরীর আর চলছে না,
একেতেই হাঁটে না, তার মধ্যে চার পাঁচ কিলোমিটারের উপরে হাঁটিয়েছি খালি।
পা পা ফুলে গেছে আমার। আর কালকে কিন্তু আমি কোথাও বেরাবো না, আমাকে বলবি না, কোথাও যাবো না আমি কালকে।
কালকে বেরোবো না? কালকে কলকাতা যাবো, কলকাতা।
না না পাগল আমি, না মাথা খারাপ, আমি আমি যাবো না, আমার শরীর আর দিচ্ছে না, আমি হাঁটতে পারছি না, আর হাঁটতে পারছি না, হাঁটতে পারছি না।
কেন? দেখো জুতো নিয়ে হাঁটছে অনু, পাগলি, পুরো পাগলি লাগছে। দেখো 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 পাগলির অবস্থা। তোর নাকি পায়ে ব্যথা, তুই দৌড়ে বেড়াচ্ছিস? বাহ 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 বাহ
আরে একটু জোশ রাখলে তাহলে একটু মানে গায়ে এনার্জি লাগবে, বুঝলি?
বাহ, খুব ভালো। আরে এই অনু কি করছিস এগুলো?
আরে কারি পাতা হয়েছে, ডালে ফোড়ন দিয়ে হেভি টেস্ট লাগে।
এই সেই রাস্তার মধ্যে গায়ে মধ্যে ফেলা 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 ফেলা, চল। নাটক করছে।
কি মা, আমার কারি পাতাগুলো ফেলে দিলি কেন?
কিনে কিনে দেবো তোকে, চল।
হ্যাঁ ছোট লোক, ফকটিয়ায় ন্যাচারাল পেয়েছে সেগুলো তুই ফেলে দিলি।
কি রে এগুলো, এগুলো রাস্তার পাশে বসিয়েছে এর জন্য সুন্দর।
হ্যাঁ এত দেখ কত কারি পাতা, আমি এখান থেকে নেবো, এখান থেকে নেবো, কিন্তু হাতেই তো পাচ্ছি না।
দেখো দেখো এখন কটা বাজে? এই কটা বাজে এখন? সকাল, হ্যাঁ সকাল চারটে বাজে। এদিকে কারি পাতা চলেছে।
হুম সেই গন্ধ,
এ নু, এই দেখো কল্যাণী স্টেশনে ঘুমাচ্ছে। দেখো
আমার শরীরটা খুব খারাপ লাগছে।
পাঁচটা বেজে গেছে, এগারোটাতে ট্রেন আছে, পাঁচটা এগারোতে ট্রেন আছে। দেখো কল্যাণী স্টেশনে নতুন করে তৈরি হয়েছে, কি ভাল লাগছে দেখতে। ও
তোমরা তো দেখলে আমরা মাঝ রাত্রে বেলা বেরিয়েছি, এখন দেখো ভোরের আলো ফুটে গেছে, পুরো ভোর হয়ে গেছে, ভোর। আর এটা দেখো হালিশহর স্টেশন, হালিশহর দিয়ে আমাদের বাড়িতে যাওয়া যায়। হালিশহর নৈহাটি মানে দুটো স্টপের মাঝখানে আমাদের বাড়ি, বুঝছো তোমরা?
বড়িপাড়ায়, তাই তো?
হ্যাঁ তিনটে স্টপের মাঝখানে, গরিফা দিয়েও যাওয়া যায়।
বড়িপাড়া।
ওটা শান্তিনগর বলে ওটাকে।
কি সুন্দর লাগে না সকালে? তুমি তো কখনো দেখোনি সকালের ওয়েদার, তুমি দেখে নাও।
না আমি দেখি নাই, তুমি একা দেখছো।
এ এখান দিয়ে না,
আরে এখানে অটো আছে
না এখান দিয়ে না, ওই দিক দিয়ে।
তো, ওনার ওই অটোতে যেতে ইচ্ছে হয় না আমার।
তাহলে এখান দিয়ে তুমি এখান দিয়ে যাবেও না, তুমি হেঁটে হেঁটে যেতে হবে তোমাকে।
দেখো বন্ধুরা, আমি সকালবেলা উঠে এখন হাঁটতে আরম্ভ করে দিয়েছি। না মানে আমি এখন রোগা হতে চাই, রোগা।
তো তুই তো রোগাই তো, আর কত রোগা হবি?
না একটু মোটা হয়ে গেছি, ওর জন্য একটু হাঁটছি যাতে আর একটু রোগা হতে পারি।
এর থেকে তো বেশি রোগা হলে তো তুই তো শোলাকাটি হয়ে যাবি রে।
ওই শলাকাঠিটাও কাজে লাগে রে, কান চুলকালে কান খোঁজাতে পারবি, বুঝলি?
বাবা ভালো।
যখন কান চুলকায় না তখন শলাকাঠির কথাই মনে পড়ে, এ করে চুলকাবি।
হ্যাঁ তো তুই শোলাকাটি হলে তোকে কানে ঢুকিয়ে দেবো আমি তোরে। এই জন্য
কি করে?
এই জন্য কি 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 এটা?
হলুদ ফুল, হলুদ ফুল।
হলুদ গাছের ফুল?
হ্যাঁ এটা আমাদের হলুদ গাছ,
এই আমি তো কখনো হলুদ গাছের ফুল দেখিনি, আমি সবসময় হলুদ গাছ ছোটো ছোটো দেখেছি তো, এত বড় দেখিও নি। আর ফুলও হয়েছে এত সুন্দর, বাহ কি সুন্দর।
এই হলুদ ফুলের গাছ। হ্যাঁ কি সুন্দর, তাই না?
হুম আমি আর পাচ্ছি না, বিশ্বাস করো আমার প্রচুর জোর ঘুম পেয়েছে, চলো না, পা হাত পা বিশাল জোর যন্ত্রণা করছে, আমি আর পাচ্ছি না গো।
দেখেছো? কেন?
এনু চলো চলো এবার শুই, চলো রেস্ট নিতে হবে, রেস্ট না নিলে আজকে পুরো।
হুম, কেন চা খাবি বললি যে?
হ্যাঁ চা খাবো তো, চা খেয়ে শোবো, চলো।
তাহলে যা আমি আসছি। কি সুন্দর, একটা ছবি তুলবো, একটা ছবি।
আরে চলো না ব্যাঙে আমাদের, চলো তো ব্যাঙ। না ছবি না, ছবি ছবি সারা রাত্রি ধরে ছবি খালি।